So as a guardian, you have to follow about your children, their activity in their practical life. তাদের ব্যবহারিক জীবনে তারা যা করছে একজন অভিভাবক হিসাবে আপনি সতর্ক হন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু দেখতে পাচ্ছি শয়তান যে আল্লাহ রাব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করে আসছে। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান চ্যালেঞ্জ করেছে, ফাবিমা আগওয়াইতানি লাকুদান্না লাকুম সিরাতাকাল মুস্তাকিম, যেই আদমের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি ওই আদমকে, আদমের সন্তানকে পথভ্রষ্ট করার জন্য আমি তোমার সরল সঠিক পথে বসে থাকবই। কার চ্যালেঞ্জ ভাই? কার চ্যালেঞ্জ? শয়তানের চ্যালেঞ্জ আল্লাহকে ছুড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন যে আমার যারা বান্দা, ইন্না ইবাদি লাইসা আলাইহিম সুলতান, আমার যারা গোলাম রয়েছে তাদের উপর তোর কোনো ক্ষমতা নাই। কিন্তু দেখতে পাচ্ছি বর্তমান যুব সমাজের মধ্যে ছেলে মেয়ে যারা রয়েছে, শয়তান তাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরেছে, অপসংস্কৃতির কবলে পড়ে বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা? যুব সমাজ, মুরব্বীরা যেই সমাজের তাজ, মুরব্বীরা হচ্ছে পরিবার সমাজের আলো। যেই মুরব্বীদেরকে সালাম দেওয়া দরকার ছিল, সম্মান করার দরকার ছিল, মুরব্বীদেরকে দেখলে অনেক সময় অনেকেই সম্মানার্থে সিগারেট পর্যন্ত ফেলে দেয়, ঠিক কিনা? সেই মুরব্বীদেরকে যুবকরা এমনভাবে নষ্ট হয়েছে, মুরব্বীদেরকে দেখলে পরে এখন আর সালাম দেয় না, উস্তাদদেরকে দেখলে পরে এখন আর সালাম দেয় না, বাপ মার সামনে আদবের সাথে কথা বলে না। এই ছেলে মেয়েগুলো শয়তানের খপ্পরে পড়ে এই যুব সমাজ ধ্বংসের পথে চলে গেছে। যতগুলো কারণ আছে এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আগামীকাল রাত তারা থার্টি ফার্স্ট নাইট নামে একটি অপসংস্কৃতি পালন করবে। বলুন না নাউজুবিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এই সমাজের ছেলে মেয়ে ফ্যাশনের নামে ছেলেগুলো হাফ প্যান্ট পর্যন্ত পরতে দ্বিধা করছে না, ছেলেদের মাথায় এইটা আসতেছেই না, আমার ফরজ লঙ্ঘন হচ্ছে। বাপ মা এই ব্যাপারে যদি সতর্ক না হন, আজকে বলে গেলাম, হাসরের মাঠে আপনাকে আল্লাহর আদালতে কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে।